বিহত ঢাকার সাবেক সফল মেয়র বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জননেতা মির্জা আব্বাস আজকের এই সমাবেশের প্রধান অতিথি বিএনপির সংগ্রামী মহাসচিব বাংলাদেশের জনগণের জনদণ্ডিত জননেতা জননেতা

তারা একটি বলেছেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে আমি যদি সরকারকে প্রশ্ন করি পেশনের নেত্রী বেগম জিয়ার ের জবাব তাকে আটক করবার জন্য যদি প্রশ্ন করি তাকে আটক করবেন কেন কারণ এসবের থেকে আটক না করলে গণতন্ত্রকে নির্বাচন হয় তাহলে বিএনপি জনগণের ভোটে ক্ষমতায় যাবে আমাদের পরাজয় হবে সেই জনগণের পরাজয় আমরা বেড়ে নিতে পারবো না এরকম অনেক প্রশ্নের